কবিতাটির নাম হচ্ছে একাঙ্কিকা। অভিনেতা আমি আমার একাকিত্ব জীবনের ট্র্যাজেডিকে মূর্ত করে তুলি অভিনয়ের রং তুলি দিয়ে। দর্শকের সারিতে আমি বসে থাকি, আমি অবাক হয়ে দেখি আমাকে। আমার আয়নায় আমাকে দেখার আয়োজনে আমি অভিনয় করে যাই আমার গল্পে। আমার একাকী কাহিনীর হাড় মাংসে কলিজায় কুমারচে নিজেকে ঝুলিয়ে রাখি শূন্যতার কফিনে। ঝুলন্ত আমার চারপাশ বৃত্তখাড়ি আমি ঘুরে বেড়াই, ঘুরে ঘুরে দেখি আমার অতীতের আত্মজীবনী। বর্তমানে বিষাদগ্রস্ত চন্দ্রগ্রহণ আমার অযাচিত আর্তচিৎকারে কেঁপে ওঠে অন্তরিক্ষের অন্তর ও অক্ষি। আমার ভেতর থেকে বের হয়ে আসা আমার অন্তরীণ ঋণ আমাকে নবীন রাখে। আমি জ্বালিয়ে রাখি আমার অন্ধকার।